গুড ইভিনিং সবাইকে, সবাই কেমন আছেন? আমি Piya Sarkar, Piya's World YouTube channel থেকে লাইভে চলে আসলাম। লাইভটা শুরু হয়েছে কিনা কমেন্ট করে জানাবেন, আর কে কে লাইভে আসছেন কম অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, একটু লাইক লাইক কমেন্ট করবেন যেন আপনা আপনাদের সাপোর্টে আমি একটু আগাইতে পারি। আসলে আপনারা ভালো না বাসলে তো আর আমরা সামনে আগাইতে পারবো না। সবাই একটু বেশি বেশি করে ভালোবাসা দিয়ে যাবেন। সত্যি সত্যি বিছানা গুছাই ফেলছ? যাবি নিচে শুবি?
কেন?
ওই যে তুই বললি নিচে শুবি, তাই বাবা বিছানা করে দিছে।
তুমি শুবা?
আমি নিচে বসে থাকবো তোমার পাশে।
তোমারও শুতে হবে।
আমি তো এখন কত ই করছি, লাইভ করছি, আমি কেমনি শুবো?
তুমি শুয়ে শুয়ে লাভ করো। তুমি আমার সাথে নিচে ঘুমাবো তো?
হুম, এখন এখন বসে বসে লাইভ করবো, তারপরে তোমার পাশে যেয়ে ঘুমাবো, হবে না?
ওই বালিশ দে।
দিদি আর বাবা বলে আমি আর তুমি নিচে।
ওকে, হ্যাঁ।
চলো আমিও নিচে এখন থাকবো, নিচে বসে লাইভ করবো, তারপর তোমার সাথে ঘুমাবো, ওকে? দেখ বাবা তোকে কোন গর্তের মধ্যে ঢুকাই দিচ্ছিল আর একটু। শো, একটা বালিশ রাখো, পরে আর একটা বালিশ আমি নিয়ে নিবো না, এখন এখানে থাক। কোল বালিশটা দাও আর এটা দাও, কাঁথাটা দাও। আমার আইপ্যাডটা এনে দিলে দূর, ওই মোবাইল স্ট্যান্ডটা টেবিলে পরে রেখে আসলাম না।
পাইলাম না কোথায় কোথায়?
ওরে বাবারে, কতগুলো বালিশ কাঁথা সব নিয়ে নিয়েছিস তুই। আরাম করে ঘুমাও, ঘুমাও ঘুমাও, আমরা নিচে ঘুমাবো, তাই না নীল? আমাদের বাসায় একটু জায়গা দেয় না।
না, আমি কি রাত করতে পারবো? তোমার জায়গায় ঢুকবো।
তোমার আর ঢোকা লাগবে না, তুমি হচ্ছে ঘুমাও আর আমি লাইভ করি। আচ্ছা, আমার এত পিকচার এত গুলা আসে কেন? নর্মাল ক্যামেরা সবই ঠিক আছে, লাইট দেয়া নেই তাই কারণে, নাকি অতিরিক্ত লাইটের ইসের কারণে? এবার একটু ঠিক আছে। শো শো শো,
তাহলে ওই স্ট্যান্ডটা কি কাজে লাগবে?
আচ্ছা শো শো, ওটাও লাগে, ওটা লাইট না হলে তো আমি ভিডিও বানাতে পারি না।
মানে ওটা দাঁড়ায় দাঁড়ায় করতে হয়, এটা বসে বসে করতে হয়।
হুম হুম হুম, শো শো, এরকম করো না বাবা, ঘুমাও না, দিদি এসে কিন্তু তো আমার কোলের মধ্যে ঘুমায় পড়বে, শেষে আর একটা বিপদ হয়ে যাবে না। নীলের প্রিয় মাম্মিকে দিদি দখল করে ফেলবে। দাঁড়াও আমি একটু এইখানে রাখি, তাহলে আমার জন্য দেখতে এবার ছবিটা একটু ভালো আসছে। এতক্ষণ লাইট উল্টাপাল্টা পড়াতে ক্যামেরাটা ভালো আসতেছিল না। কি আসছে? হুম, তুমি ঘুমাতে পারবা আর আমি সুন্দর মতনে বসতে পারছি আজকে লাইভটাতে। একদম পারফেক্ট হয়েছে ক্যামেরাটা।
এই বিছানাটা কি?
ওটাতে এই স্ট্যান্ডটা শক্ত করে রাখে যেন মোবাইলটা না পড়ে যায়।
আর তুমি শক্ত করে রাখছো?
হুম, দেখি।
এটা এখানে করে তো
Lisa creative, hi, hello hello, কেমন আছেন Lisa creative? M D Farhad Hossain, তুমি অনেক হট তাই না? বাবা আমি দেখতে পাচ্ছি না। এখন থেকে প্রতিদিন রাত্রে আপনাদের সাথে লাইভে চলে আসব, নয়টা থেকে দশটা, হইতে পারে এগারোটাও, কোনো কোনো দিন বারোটাও বাজতে পারে, বারোটা না সরি এগারোটা, আবার কোনো দিন সাতটার সময় আসতে পারি, কারণ সব কিছু গুছিয়ে তারপরেই তো আসবো। হ্যাঁ লিসা ক্রিয়েটিভ, এটা তোমার বাচ্চা? হ্যাঁ এটা আমার বেবি, ছোট বেবি।
Sanjay Mukh Sanjay Mukherjee, hi miss Piya. Hello, কেমন আছেন? সঞ্জয় মুখার্জি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বাংলাদেশে, ঢাকাতে। আমার জন্মভূমি। শুভরাত্রি, শুভকামনা রইল, ঈশ্বর মঙ্গল করুক আপনাকে। ধন্যবাদ আপনাদের, আপনাকে, আপনার, আপনাকে সবাইকে ধন্যবাদ দাদা সুন্দর কমেন্ট করার জন্য, দাদা হোক বা ভাইয়া হোক। সঞ্জয় মুখার্জি, আমি মালদা থেকে। ধন্যবাদ দাদা ইন্ডিয়া থেকে আমার লাইভটা দেখার জন্য আর কমেন্ট করার জন্য। আমার ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। অনেক বছর ধরেই ভিডিও আপলোড করি, কম বেশি হয়তো আমাকে অনেকেই চিনে। তো কিছুদিন যাবৎ একদম অ্যাক্টিভ ছিলাম না, যে কারণে আমার
আমি পাতা ভালো করে দিতে পারছি না।
ইউটিউব চ্যানেলটা ডাউন হয়ে গেছে। তো আপনারা যদি একটু সাপোর্ট করেন, আমার মনে হয় আবার আগে রানিং, আগের অবস্থায় ফিরে আসতে খুব একটা টাইম লাগবে না। আসলে যতটুকু আসতে পারছি আপনাদের ভালোবাসা থেকেই তো আসতে পারছি। লিসা ক্রিয়েটিভ আপু অনেক খারাপ কমেন্ট করছে, ওইগুলা পড়িও না। আমার জীবনে এই ফার্স্ট টাইম কোনো একটা লাইভে এসে এত খারাপ খারাপ কমেন্ট পাচ্ছি। এর আগে আমি ফেসবুকে এত লাইভ করছি যা বলার বাইরে। সত্যি বলতে কখনো আমি কোনো খারাপ কমেন্ট পাই নাই, কিন্তু আমি ইউটিউবে এর আগে অল্প একটু লাইভ করছি, ওই দুই চার মিনিট এরকম হবে। এই রিসেন্টলি একটু লাইভে অ্যাক্টিভ আছি। তো এই আজকেই আমার জীবনে এত বাজে কমেন্ট আসছে, আমার কোনো ভিডিওতেও এত বাজে কমেন্ট আসে না। আমার ফেসবুকে চার লাখ ফলোয়ার, তো চার লাখ ফলোয়ারের ভেতরে এরকম হয়তো হাতে গোনা হয় না, ওই একশো পার্সেন্টের ভেতরে এক পার্সেন্ট খারাপ কমেন্ট থাকে আর বাকি সব সুন্দর সুন্দর কমেন্ট থাকে। তো এরকম এই খারাপ কমেন্ট হয়তো এক পার্সেন্ট থাকে, তাও খুব কালে ভাদ্রে। আর এই আমার জীবনে ফার্স্ট টাইম এত এত বাজে কমেন্ট আসছে। তো কমেন্ট তো করতেই পারে, আমি আর পড়বো না, ইগনোর করলাম। এই খারাপ কমেন্টে বোঝাই দেয় তার চরিত্র কেমন, তার বংশ কেমন। তো যে যেমন তার চিন্তা ভাবনা তো তেমনই থাকবে। ঘুমাও লক্ষ্মী, না হলে আমার মন খারাপ হয়ে যাবে কিন্তু। ফেসবুকে দু একজন কমেন্ট করে খারাপ, তো সেটাকে আমি ভাবতাম যে ফেসবুকে মনে হয় কিছু কিছু পাবলিক এমন, কিন্তু আমার কখনো ধারণাই ছিল না যে ইউটিউবেও এত খারাপ কমেন্ট আসতে পারে। আচ্ছা, যারা যারা আমার লাইভে জয়েন্ট হয়েছেন সবাই আমার লাইভটাকে একটু লাইক কমেন্ট করে সাপোর্ট করেন। সবাই একটু লাইক দেন, লাইক দেখলেও একটু ভাল লাগে। লাইক দিতে তো টাকা লাগে না, না? আমি তো আমার সামনে যে ভিডিওগুলো আসে কমেন্ট করে না আসলেও সবাইকে একটা করে লাইক দিয়ে আসছি।
কারণ লাইক দিলে তো আমার হাত পচে যাবে না। মানে ভালো মানের ভিডিও হলে অবশ্যই লাইক দিয়ে আসি, সেটা ভালো ফানি কন্টেন্ট হোক বা রান্না কন্টেন্ট হোক বা ব্লগিং হোক বা সং হোক, নাটক হোক, সিনেমা হোক, যাই হোক না কেন, আমার সামনে কিন্তু যে ভিডিওগুলো আসে আমি কিন্তু সব লাইক লাইক করে আসি। কিছু কিছু মানুষের কমেন্ট করি, আবার হচ্ছে লাইকটাই করি। এমডি ইমরান আপু, আপনার হাসিটা অনেক বেশি সুন্দর মাশাল্লাহ। Thank you so much. এরকম সুন্দর সুন্দর কমেন্ট করবেন, কেউ বাজে কমেন্ট কেন করেন? বাজে কমেন্টে তো আপনার রুচির পরিচয় দেখায়। আমার কিন্তু প্রবলেম হয় না, হয়তো আমার কিছু, আমার যারা ভিডিওগুলো দেখছে তাদের হয়তো একটু তারাই দেখতে পাবে কমেন্টগুলো, কিন্তু তাছাড়া তো বাবা এরকম করো না।
এটা তো তুমি একা একা কথা বলছো তোমার সাথে।
আমার ভিডিওগুলোতে যারা লাইভে যখন থাকে তখন তারা হয়তো কমেন্টগুলো দেখতে পাবে।
মাম্মি মাম্মি হচ্ছে এ তুমি কি কার সাথে কথা বলছো?
এই যে এখানে অনেক লিখছে, তাদের কমেন্টের রিপ্লাই দিচ্ছি। লাইভ তো এভাবেই করতে হয়, তুমি জানো না?
তা কে তোমার সাথে কথা বলছে?
ওই যে মেসেজ লিখছে সেইগুলো পড়ছি আর তাদের অ্যান্সার দিচ্ছি।
কেমনে যাবে?
আমি কথা বললে তারা শুনতে পাবে।
কেমনে?
বরঞ্চ আপনি যখন একটা বাজে কমেন্ট করবেন, সেই কমেন্টটা যে পড়বে সে আপনাকে মনে মনে উল্টা গালি দিবে, ঠিক আছে? এবং শুধু আপনাকে দেবে না, আপনার গোষ্ঠী শুদ্ধ দিবে। তো শুধু শুধু আপনি কেন হচ্ছে আর একজনকে বাজে কমেন্ট করে নিজের গোষ্ঠী শুদ্ধ গালি খাবেন? মানে নিজের একটা লেখার কারণে আপনার বংশের মা বাবা ভাই বোন গোষ্ঠীর গোষ্ঠী সবাইকে ধুয়ে দেবে ইচ্ছা মতন, সামনেও দিবে পেছনেও দিবে। তো একটা কমেন্টের জন্য, মানে আপনার একটা ভুলের জন্য আপনি গোটা আপনার পরিবারকে গালি খাওয়াবেন কেন? তারা তো কিছু করে নাই। সুতরাং আচরণ ভালো করতে শিখেন। এমডি ইমরান, আপনার ছেলেকে দেখি আপু। আচ্ছা, আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। এই যে ইনি ঘুমাচ্ছেন। আমার আজকে ওনার সাথে নিচে ঘুমাইতে হবে, মানে একটু এসির বাতাস খাওয়ার জন্য আমরা সবাই একই রুমে ঘুমাই। তো আমি আর আজকে ইনি একসাথে নিচে ঘুমাবো এই প্ল্যানিংয়ে আছে। তার আজকে বাবা জামা পরা নেই তোমার, আগলা হয়েও না, জামা পরা নেই।
তো এই কারণ শো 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 দুষ্টু, এই কারণে আর কি আমরা নিজে, আমি নিচে বসে লাইভ করছি, ও নিচে ঘুমাবে।
ঘুমাচ্ছে না।
এই লাইভ শেষে ওর সাথে আমিও ঘুমাবো। মাশাআল্লাহ, খুব সুন্দর আপনার মতন। হ্যাঁ, ও গুলোমুলো রসগোল্লা, ওকে তো আমি রসগোল্লা বলেই ডাকি। ও অনেক গুলোমুলো, অনেক কিউট দেখতে আমার রসগোল্লা। লিসা ক্রিয়েটিভ আপু এখন যে বলছে এক হাসি দেন, সে প্রথমে বলছে সে দেখা যাচ্ছে না তো রিপ্লাই দেন। আমি দেখছি কিন্তু আমি কিছু বলে নাই, ওই কমেন্টটা আমি ই করছি, আমি তো জানি, মানে আমি দেখছি আপু, আপনি লিসা আপু কিনা আমি জানি না, তো আমি প্রথমেই কিন্তু দেখছি যে উনি আমাকে বাজে কথা, এই যে এমডি ইমরান, হুম, উনি আমাকে বাজে কথাও লিখছে। যখন আমি প্রতিবাদ করা শুরু করছি তখন যে উনি কি করলো, উনি সুন্দর সুন্দর কমেন্ট করছে। হ্যাঁ, আমি কমেন্ট পড়ছি, কারণ আমার কমেন্ট পড়ার দর পড়তে আসছি, কিন্তু উনি ভাবছে কি আমি মনে হয় ওনার কমেন্টটা পড়ি নাই। তো আমি কিন্তু উনি হোক বা তার আগে যিনি হোক দুইজনকেই উদ্দেশ্য করে বলছি। উনি একটু আমাকে গালি দিচ্ছে, আমি কিন্তু মনে মনে ঠিকই, আমি হোক বা যেই হোক, সে কিন্তু মনে মনে তার গোষ্ঠী শুদ্ধরে বলবে যে এইটা কোন ধরনের বেয়াদব, এর ফ্যামিলি অমুক তমুক শ্যান শ্যান এগুলো বলবে। হ্যাঁ, তো আপনি আপনি দেখছেন, আমিও দেখছি, এই জন্য উদ্দেশ্য করে আমি সবাইকে উদ্দেশ্য করে বলছি। তো আপনি এই কমেন্টটা করাতে আমি ডাইরেক্টলি নাম ধরেই বললাম। এখন তিনি লিখছে সরি আপু। শুধু আমার ভিডিওতে না, দয়া করে আপনারা এভাবে কারোর ভিডিওতে যেয়ে উল্টাপাল্টা কমেন্ট করবেন না। ভালো কমেন্ট, আপনার যদি কমেন্ট না করতে ইচ্ছা করে আপনি চলে যান না, এরকম বাজে কমেন্ট করার তো কিছু নাই। কারণ সবাই অনলাইনে নিজেকে একটু কিছুর আশাই তো করে। তো আপনারা একটু, আপনিও মানুষ আমিও মানুষ, বা যারা অনলাইন প্ল্যাটফর্মে আছে সবাই। তুমি তো এখানে কানেক্টেড।
তুমি কি ওখানে কানেক্টেড ডিসকানেক্ট করছো?
না তো।
ও আবার কানেক্ট হয়েছে। ওকে, সমস্যা নেই।
আবে দফি এনা দফি।
শো। আমরা যাই করি না কেন হয়তো আমার ভিডিও আপনাদের ভালো লাগে, ভালো লাগে দুই একটা ভিডিও হয়তো বা মনের মতো হইতে নাও পারে, তাই বলে তাকে গালি দিতে হবে? এটা কোন ধরনের? এটাতে আপনার পরিচয় খারাপ হচ্ছে না? আপনার ফ্যামিলির পরিচয় খারাপ হচ্ছে না? সুতরাং কাউকে একটা কথা বলার আগে দশবার চিন্তা করবেন। একবার মুখ ফসকে কথা বলেই দেওয়া যায়। এই যে কত সেলিব্রিটি, কত মানুষের নিয়ে কত টোল হয়, কেন হয়? তারা ভুল করে একটা কথা বলেও ফেলতে পারে। তো সেটা নিয়ে আপনারা কিন্তু তাকে গোষ্ঠী ধুয়ে ষষ্ঠী পুজো করেন। সুতরাং একটা কথা বলার আগে ভেবে চিন্তে বলতে হয়। আপনি একটা কমেন্ট করবেন উল্টাপাল্টা।
কথা দিলেও শীত করছে।
হ্যাঁ, লিসা অ্যাক্টিভ এখন সরি লিখছে। হ্যাঁ আমি দেখছি, সে আবার চলেও গেছে, বলছে ওকে ভাই ভালো থাকবেন বলে চলে গেছে। এ আমার মনে হয় লাইভে এসে যারা এরকম উল্টাপাল্টা কমেন্ট করবে তাদেরকে এরকম ইচ্ছা মতন সামনাসামনি বলতে হবে, তাহলে আর তারা এরকম দ্বিতীয়বার বলার সাহস পাবে না। আপু আর খারাপ কথা বলতে মানা করেন প্লিজ ওদেরকে। লিসা ক্রিয়েটিভ। হ্যাঁ আমি সেটাই বলছি, আপনারা যারাই আসেন লাইভে দয়া করে ঢুকবেন না, তাও ভালো, কিন্তু কারো কোনো খারাপ কথা খারাপ কমেন্ট করবেন না। বরঞ্চ আপনারা একটা ভালো কমেন্ট করলে ভেতর থেকে ভালো জিনিসগুলো বেরোয় আসবে। আর যদি খারাপ কমেন্ট করেন তাহলে কিন্তু আমরাও যে খারাপ বলতে পারি না এরকম না। তো প্রত্যেকটা ব্যক্তির দয়া করে যারা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করে তাদেরকে কখনো এইভাবে ডাইরেক্টলি যে বাজে কথা বলবেন না। যারা বাজে ভিডিও পোস্ট করে, যারা শরীর দেখায় পোস্ট করে, তাদেরকে আপনারা যা ইচ্ছা বলতেই পারেন। কিন্তু যারা ভদ্রভাবে ভিডিও হয়তো ফানি থাকে, কিন্তু ভদ্রভাবে যারা জামা কাপড় ড্রেস আপ পরে ভিডিও করে তাদের কমেন্ট, তাদের প্রোফাইলে পেজে বা ইউটিউব চ্যানেলে এসে দয়া করে কেউ কোনো খারাপ কমেন্ট করবেন না।
হয়ে গেছে।
তুমি ঘুমাও। এমডি নাজমুল ইসলাম, বৌদি তুমি আমার ক্রাশ। হুম, হইতে পারি ক্রাশ।
আর কত সময় দেরি হয়ে গেল।
কই যাও, আসো এখানে, সমস্যা কি?
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। লিসা ক্রিয়েটিভ, তোমাকে আমার ভালোই লাগে। Thank you, thank you, thank you. আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা। ঘুমাও ঘুমাও, আমি কি সুন্দর করে ঘুম পাড়ায় দিচ্ছি তোমাকে। চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। আয় আয় চাঁদ মা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। এমডি নাজমুল ইসলাম, বৌদি আপনি কাকে ঘুম পাড়াচ্ছেন? আমার ছেলেকে ঘুম পাড়াচ্ছি, ও এখন ঘুমাচ্ছে, তাই আমি ওকে হচ্ছে ওরে গায়ে হাত দিয়ে দিয়ে ঘুম পাড়াই দিচ্ছি, ও ঘুমাচ্ছে। একটু গানও করছি, এই আর কি, ঘুম পাড়ানো গান, মানে জাতীয় ঘুম পাড়ানো গান, আয় আয় চাঁদ মামা। এটা যুগের পর যুগ চলে আসছে। আমরা ছোটবেলায় এই গান শুনে ঘুম পড়ছি, এখন আমি আমার বাচ্চাদেরকেও এই গান শোনাই ঘুম পড়াই। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা রইল। সবাই আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন, ভালো ভালো লাইক কমেন্ট করবেন। শুধু আমাকে না, যাদের ভিডিওতে লাইক কম লাইক কমেন্ট করবেন তাদের অবশ্যই ভালো কমেন্ট করতে পারলে করবেন, না করলে কমেন্ট করবেন না। ভালো না লাগলে ডিসলাইক দিয়ে চলে যাবেন, কিন্তু কাউকে কোনো বাজে কথা বলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে যেহেতু অনেক অনেক লাইভে বাজে কমেন্ট আসছে, তো লাইভটা আমি আর এখন রাখবো না, কেটে দিব। তো সবাইকে good night, tata, bye bye. আচ্ছা, একটা কমেন্ট আসছে, এটা না পড়ে অ্যান্সার দিলে উনি কষ্ট পাবে। এমডি নাজমুল ইসলাম, তুমি কি কোনো চাকরি বাকরি করো নাকি দাদা ইনকামে বসে বসে খাও? হুম, হুম, আমি বসে বসে খাইতে পছন্দ করি। সবাই যদি চাকরি করে তাহলে বসে বসে কে খাবে বলেন? সব মেয়েরা যদি চাকরি বাকরি করে, কাউকে তো পায়ের উপরে পা তুলে আরামসে বসে খেতে হবে। তো আমি তো আমার সারা জীবনই আমার মাথায় প্ল্যানিং ছিল আমার জামাই চাকরি বাকরি করবে, এত এত খাবার নিয়ে আসবে, আর আমি একটা সিংহাসনের উপর বসে রাজরানী রূপে বসে বসে খাবো। তাই করি। বাই।